এখন উনি চায়ের দোকানে গেছে, স্যারে পাঠাইছে, ও আচ্ছা আচ্ছা আমনের নিয়ে আহার কথা ছিল, জি ঠিক আছে দেন। নিছে, নিয়ে এবার টাকা গুনছে, পঞ্চাশ হাজারই কথা ছিল, জি ঠিক আছে নেন। এবার একটা সুন্দর করে ওই যে আপনার ম্যাচ আছে না, ম্যাচের খোল আছে না, এই খোলের এক অংশ, এটার মধ্যে আবার কাটা অর্ধেক, এই অর্ধেক একটা টোকেন, এটার বাইরে পিছনে শুধু পাঁচ লেখা, এটা দিয়ে দিছে, যান। এবার এই টোকেন নিয়ে এসে স্যার এই যে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে রাখেন ওখানে রাখেন, এই যে দেখেন সাইডে আপনার ফাইল পড়ে আছে, নিয়ে যান নিয়ে যান নিয়ে যান। কেউ তো দেখে নাই, কেউ জানে না, কেউ বুঝে না, কেউ দেখ, কেউ জানে, কেউ বুঝে? জোরে বলেন কে? হয় নাই, সবাই চিৎকার মেরে বলেন কে? আরো জোরে বলেন, জানেন কে? দেখেন কে? বুঝেন কে? বান্দার অন্তরে যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় তৈরি না হবে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার কোনো আইন আর শাস্তির ভয় দিয়া তাকে অন্যায় থেকে বিরত রাখা যাবে না। একমাত্র আল্লাহর ভয় বান্দাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে। দিনের আলোতে, রাতের অন্ধকারে, প্রকাশ্যে লাখ লোকের সামনে, একাকী নীরবে নিভৃতে বান্দাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে ভয় একজনের। জোরে বলেন কে? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন মদিনার ইসলামী খেলাফতের দ্বিতীয় খলিফা আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি খলিফা হইলেন, রাতের বেলা বিছানায় গেছেন ঘুমাইতে, বালিশের সাথে মাথা লাগাইয়া ঘুমানোর চেষ্টা করেন, কিন্তু ওমরের চোখে ঘুম আসে না। ওমর একবার ডাইনে ফিরেন, আবার বাঁয়ে ফিরেন, কিন্তু বারবার শুধু মা দিক পরিবর্তন করেন, কিন্তু ওমরের চোখে ঘুম আসে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চোখে কেন ঘুম আসে না? আগে তো শুইলেই ঘুম আইসা পড়তো, এখন ঘুম আসে না। ওমরের মাথার মধ্যে একটাই টেনশন, আল্লাহ আমারে এই দেশের মানুষের খাদেম শাসক বানাইছেন, আমার সমস্ত দায়িত্ব হলো জনগণদেরকে খাবার পৌঁছানো, যার ঘর নাই তারে ঘর দেওয়া, এটা আমার জিম্মাদারি, যে বিপদে আছে তারে বিপদ থেকে উদ্ধার করা, এটাও আমার দায়িত্ব। কিন্তু আমি যে এখন ঘুমাবো, না জানি কে কে যেন মদিনার মধ্যে না খেয়া আছে, না জানি কার কার ঘর নাই রাস্তার মধ্যে শুয়ে আছে, আর না জানি কে রাস্তায় হন্যে হয়ে ঘুরতেছে বিপদে পড়ে, কার যেন সাহায্য দরকার। আমি যদি এখন আরামে ঘুমাই, কে তাদেরকে খাবার দিবে, কে তাদেরকে ঘুমানোর ব্যবস্থা করবে, কে বিপদগ্রস্তরে বিপদ থেকে উদ্ধার করবে? কারণ কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে প্রশ্ন করে, ওমর তোমার জনগণ না খেয়েছিল, তুমি ঘুমাইতেছিলা। তোমার জনগণের ঘর ছিল না, রাস্তায় শুয়েছিল, তুমি আরামে ঘুম দিয়েছিলা। তোমার জনগণ বিপদে পড়ে এসে কান্নাকাটি আর অসহায় অবস্থায় পড়েছিল, তুমি একা আরামে ঘুমাইতেছিলা। কেন তুমি তাদেরকে খাবার দাও নাই? কেন বিপদে সাহায্য করো নাই? কেন তাদেরকে ঘরের ব্যবস্থা করো নাই? আল্লাহ যদি এই প্রশ্ন আমারে করে আমি কি জবাব দিব? এই টেনশনে ওমরের রাতের বেলা ঘুম আসে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে না খেয়ে আছে খোঁজ নেওয়ার জন্য, কার বিছানা নাই ঘর নাই এটা দেখার জন্য, কে বিপদে আছে সাহায্য করার জন্য হযরত ওমর রাতের বেলা বিছানা থেকে উঠা যান। সবাই যখন ঘুমায়া যায় ওমর তখন রাস্তায় বের হয়ে যায়। রাস্তার অলিতে গলিতে ঘুরে চতুর্দিকে যাইয়া যার খাবার নাই ওমর তার ঘরে খাবার পৌঁছায়, যার বিছানা নাই ওমর তার জন্য ঘুমানোর ব্যবস্থা করে, যে বিপদে আছে ওমর তারে সাহায্য করে। এইভাবে প্রতিদিন রাতের বেলা ওমর টহল দিয়া দিয়া রাতের বেলা হযরত ওমর টহল দিয়া দিয়া যার যার সমস্যা সমস্যাগুলো সমাধান করে। ঠিক তেমন ভাবে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু টহল দিতে বের হয়ে পুরো মদিনা টহল দেওয়া শেষ, মদিনার একেবারে শেষ প্রান্তে চলে আসছেন। আয়েশা তাকাইয়া দেখেন মদিনার বাহিরে দূরে একটা ঘরের মধ্যে টিপ টিপ করে আলো জ্বলতেছে। ওই জামানাটা এমন ছিল যেই জামানায় কোনো কারেন্ট ছিল না, কোনো বাতি জ্বালানোর মতো ব্যবস্থা ছিল শুধু ওই যে তেল দিয়া হারিকেন কুপি আর হেজেক লাইট জ্বালাইতো। তেলেরও অনেক মূল্য ছিল, ওই তেলও পাওয়া যাইত না। তেল বহু প্রদামি হওয়ার কারণে একেবারে প্রয়োজন ছাড়া কেউ এই তেল ব্যবহার করত না। এই জন্য সন্ধ্যা হলেই চতুর্দিকে অন্ধকার নেমে আসতো। একান্ত প্রয়োজন হলে মানুষ বাতি জ্বালাইতো, প্রয়োজন শেষ হয়ে গেলে বাতি নিভাইয়া দিত। আর এই যে একেবারে গভীর রাত্র, এই রাত্রে বাতি জ্বালানোর কোনো প্রয়োজন তো হতো না, কিন্তু এই গভীর রাত্রে কেউ বাতি জ্বালাইয়া আছে, এর মানে ওখানে না ঘুমাইয়া কেউ জেগে আছে। আর যে জেগে আছে এত রাত্রে নিশ্চয়ই কোনো না কোনো প্রয়োজনে জেগে আছে। হযরত ওমর চিন্তা করলেন সম্ভবত তারা কোনো বিপদে পড়েছে, নয়তো তারা কোনো সমস্যায় আছে। কি সমস্যায় তারা পড়লো দেখা তাদেরকে সাহায্য করতে হবে। এই চিন্তায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের দিকে আস্তে আস্তে আগায়া গেল। ঘরটার সামনে যখন হযরত ওমর এলেন, হযরত ওমরের কানে আওয়াজ আসলো, তিনি শুনতে পেলেন ওই ঘরের ভিতরে দুইজন মহিলা কথা বলতেছে। একজন হলেন মেয়ে, আরেকজন হলেন মা। হযরত ওমর শুনতেছেন মা তার মেয়েকে ডাক দিয়া বলে, আমার মেয়ে, আমাদের কিছু বকরি আছে, বকরিগুলা প্রতিদিন যেই পরিমাণ দুধ দেয় ওই দুধ আমরা বাজারে বিক্রি করে আমাদের সংসার পরিচালনা করি। কিন্তু আজকে বকরিগুলা দুধের পরিমাণ দিয়েছে অনেক কম, এত কম দুধ দিয়ে আমাদের সংসার চলবে না, সুতরাং তুমি একটু দুধের পরিমাণটা বাড়াইয়া দাও। মেয়ে বলে, আম্মা জান, কেমনে দুধের পরিমাণ বাড়াবো? বকরিগুলারে তো ভালো মতো দহন করে ফেলছি, আর দুধ পাওয়া যাবে না বকরিগুলা থেকে। মা বলে, আরে বোকা মেয়ে, কে তোমারে বলছে বকরি থেকে দুধ বের করতে? তুমি এই দুধের মধ্যে অল্প একটু পানি মিশাইয়া দাও, পানি মিশাইলেই তো দুধের পরিমাণ বেড়ে যাবে, আর দুধের পরিমাণ বাড়লে বাজারে বিক্রি করে ভালো মূল্য পাওয়া যাবে, ওই মূল্য দিয়ে আমাদের আগামীকাল সংসার সুন্দরভাবে চলে যাবে। মেয়ে ডাক দিয়ে বলে, মা, আপনি যে বললেন দুধে পানি মিশাইতে, আপনার কি জানা নাই মদিনার খলিফা হযরত ওমর আদেশ করেছেন কেউ যেন দুধে পানি মিশায়া, পানি মিশানো দুধ যেন কেউ বাজারে বিক্রি না করে, যদি কেউ ধরা খায় তাহলে ওমর কঠিন শাস্তি দিবে। এবার মা ডাক দিয়া বলে, ও আমার মেয়ে, তুমি এত বোকা কেন? তুমি ওমরের ভয়ে দুধের মধ্যে পানি মিশাইতে চাচ্ছ না, অথচ ওমর তো এখানে নাই, ওমর দেখবে না, ওমর জানবেও না, ওমরের কাছে ধোয়া খাওয়ার কোনো ভয়ও নাই। ওমর তো নিজের রাজপ্রাসাদে ঘুমাইয়া আছে, আরামে ঘুম দিতেছে। আগামীকাল যদি আমরা না খেয়ে থাকি, ওমর তো আমাদের খবর নিতেও আসবে না, আমাদেরকে খাবার দিতেও আসবে না। তাহলে ওমর যেখানে আমাদের খবর নেয় না, খবর নিবে না, সেখানে ওমরের কথা আমরা কেন শুনবো? আমরা দুধে পানি না মিশাইলে না খেয়ে থাকতে হবে, তাই দুধে পানি মিশাইতে হবে, আর ভয়ও নাই, কারণ ওমর জানেও না, ওমর দেখেও না, ওমর তো ঘুমায়। সুতরাং তুমি দুধের মধ্যে পানি মিশাইয়া দাও। যখন মা এইভাবে দুধে পানি মিশাইতে বললেন, মেয়ে এবার ডাক দিয়া বলে, আম্মা জান, আপনি যেই কথা বলেছেন সেই অনুযায়ী ওমর আসলেই দেখবে না, জানবে না আমরা দুধে পানি মিশাইলাম কিনা, সুতরাং ওমরের কোনো ভয় আমাদের নাই। ধরেন যদি ওমর জেনেও যায় শাস্তি দিলে কি বা শাস্তি দিবে, ওমরের শাস্তি দুনিয়ার শাস্তি দুনিয়াতে ভোগ করলে দুনিয়াতেই শেষ। কিন্তু ওমর যদি জানতে না পারে, ওমর জানবে না, কারণ ওমর তো ঘুমায়। কিন্তু ওমর জানুক আর না জানুক, ওমর ঘুমন্ত, কিন্তু ওমরের একজন রব আছে যিনি ঘুমায় না। ওমরের চোখ ফাঁকি দেওয়া গেলেও তার চোখ ফাঁকি দেওয়া যায় না। জোরে বলেন তিনি কে? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ বলেন, বান্দা তোমার চোখ দিয়া তুমি যা করো, তুমি ভাবতেছো তুমি কি দেখো কেউ জানে না। তুমি উপরের কালা সানগ্লাস লাগাইয়া ওই গ্লাসের নিচ দিয়া ডাইনে বায়ে ইশারা দাও না বান্দা, তুমি ভাইবো না যে অন্য কেউ জানে না। তুমি চোখ কোন জায়গায় ফালাইলা, কি দেখলা, এই খবরও রাখেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিনের জানার বাহিরে কোনো কিছু নাই। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইলমের বাহিরে কিছু নাই। আল্লাহ সব দেখেন, সব জানেন, সব বুঝেন। এমনকি তুমি অন্তরের মধ্যে যেই কল্পনা করতেছো, কি কল্পনা করো এইটাও স্পষ্টভাবে দেখেন আর জানেন। জোরে বলেন কে? ওয়াইন্দাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু ওয়া ইয়ালামু মা ফিল বাররি ওয়াল বাহর। আল্লাহ তাআলার কাছে সব খবর আছে। আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যায় না, আল্লাহর দেখা থেকে বাঁচা যায় না। মাহফিল থেকে ওয়াজ শুনে গেছে একজন, আল্লাহ সব জায়গায় আছেন, আল্লাহ সর্বত্র বিরাজমান। যেখানেই যাই না কেন, যেভাবেই করি না কেন, আমি যেখানেই গুনাহ করব, যেইভাবেই গুনাহ করব, কেউ দেখুক আর না দেখুক, দেখেন জানেন একজন, তিনি কে? মাহফিল থেকে ওয়াজ শুনে গেছে। যাওয়ার পরে দুই চার পাঁচ দিন পরে রাত্রেবেলা বন্ধু বান্ধব ডাক দিছে, এ দোস্ত কি আয়, কই আমু? আয় না। রাত্রেবেলা ঘরের থেকে বাইরে হইছে। বাইর হওয়ার পরে গিয়া দেখে সব বন্ধু বান্ধব এক লগে, পাঁচজনের বিশাল গ্রুপ, সাতজনের বিশাল গ্রুপ, দশ জনের বিশাল গ্রুপ। কিরে তোরা সব এই জায়গায়? কে হ, কিল্লেগা? আরে আজকে একটু জোলাপাতি করবো, পিকনিক করবো। কি করবো রাত্রেবেলা? খিচুড়ি আর মুরগির গোশত একটু খাইতে মন চাইতেছে। এত রাত্রে? কয় এটাই তো মজা। এখন ঠিক আছে, ঘরের তে নিলে চাইল্ডের আনলাম, কিন্তু মুরগি পামু কই? মুরগি একটা চুরি করতে হইব। কি করতে হইব? এই মুরগি চুরি করার নিয়ম, সিস্টেম, প্রচলন গ্রামে আপনাদের দেশে আছে না নাই? সাতজনে মিল্লা চিন্তা করে মুরগি একটা চুরি করতে হইব। একজনে কয় ভাই এই চুরি মুরি আমি করতে পারতাম না, আমি চুরির মধ্যে নাই, আমি কই নাই, চুরির মধ্যে নাই। এখন অতি উৎসাহী দুই চারজন কয় তুই বাদ দে, চুরি আমি করে লইতেছি, চুরি আমি করে লইতেছি। এখন সে গেছে চুরি করতে, দুইজনে গিয়া দুই চার তিন চারজনে গিয়া চুরি একটা কইরা আনছে। আনার পরে এখন যে কইছে আমি চুরি করতে পারবো না, আর কইছে এই হুজুর মোল্লা, তুই তো মোল্লা হইছিস আজকে, তা ঠিক আছে যা, চুরি তো আমরা করে আনছি, তোর আর কিছু করা লাগবো না, তুই খালি গিয়ে এটা জবাই করে লয়ে।
চুরির মাল কি করে নিয়ে আয়? জবাই করে নিয়ে আয়। এখন সে গেছে জবাই করতে। জবাই করতে যাইয়া খবর নেই, মোটামুটি এক ঘন্টা হয়ে গেছে, এরপরও আহার খবর নাই। ঘন্টা খানেক পরে মুরগি যেরকম দুই পাও ধরে হাতে করে লয়ে গেছে, এরকম হাতে ধরে আনাম মুরগি লয়ে গেছে। কিরে, তুই এক ঘন্টা হয়ে গেছে গা, তোরে পাঠাইছি মুরগি জবাই করতে, এই মুরগি জবাই করে কাইটটা নিয়ে আবি, ঘন্টার পর ঘন্টা, এতক্ষণে মুরগি রান্ধা হয়ে খাওয়া হওয়া হজম হয়ে যেত গা। হে আনাম মুরগি আনাম লই এসেছিস, কি করছিস? কারে চুরির মাল চিন্তা করছি গোপনে গাপনে তোরা আমারে দিছিস করছিস চুপে চাপে জবাই করতে, গোপনে জবাই করতে, কেউ যেন না দেখে। কিন্তু আমি তো ওরকম গোপন কোনো জায়গায় পেলাম না। গোপন জায়গা পালি না মানে, প্রথমে গেলাম বাড়ির ছাদে, ওখানে জবাই করতে গিয়া দেখি যে কেউ তো নাই, কিন্তু একজন দেখতেছেন। জোরে কান। ঢুকলাম বাড়ির ঘরের ভিতরে, দরজা লাগায়া জানলা লাগায়া, ওখানেও দেখি আসলে আমার কাছে মনে হচ্ছে কেউ নাই, তবুও দেখেন একজনকে। ওখানেও সুযোগ না পেয়ে নামলাম পানির তলায়, ওখানে গিয়েও দেখি একজন দেখতেছেন, তিনি কে? বান্দা যেখানেই আমি আর আপনি থাকি সেখানেই আমাকে আপনাকে সর্ব অবস্থায়, আমাকে আপনাকে না, আমার ভিতরে কি চলতেছে, অন্তরে কি আছে তাও দেখেন, জানেন, শুনেন কে? এজন্য গুনাহ একমাত্র আল্লাহর ভয় ছাড়া অন্য কোনো কিছুর দ্বারা গুনাহ থেকে বাঁচা সম্ভব। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে মদিনার মধ্যে বসবাস করেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু সঙ্গীরে নিয়ে একদিন বের হইছেন মদিনার বাহিরে। মদিনার বাহিরে যাইয়া তারা তাদের কাজ করতেছেন মরুভূমির পাশে। কাজ যখন শেষ হয়ে গেছে তখন মাঝখানে সবার ক্ষুধা লাগছে, সাথে খাবার ছিল, দস্তরখান বিছাইয়া সবাই খানা খাইতে বসে গেছে। কয়েকজন কয়েকজন সাথীর মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমরও আছেন। হঠাৎ করে তারা দেখতেছেন রাস্তা দিয়া একজন রাখাল হাইটা যাইতেছে, বকরি নিয়া যায়, অনেকগুলা বকরি নিয়া রাখাল হাইটা যাইতেছে মরুভূমির মধ্যে বকরিগুলারে চড়াইতে, খাবার খাওয়াইতে। যখন কিনা তারা খানা খাইতেছেন আর দেখলেন একটা রাখাল বকরি নিয়া মরুভূমির দিকে যায়, তারা চিন্তা করলেন আমরা খানা খাইতেছি, রাখাল তো নিশ্চয়ই ক্ষুধার্ত, রাখাল রেও আমাদের সাথে খানা খাওয়াই। এটা ইসলামের সৌন্দর্য, মানুষকে মেহমানদারি করা, খানা খাওয়ানো। কিন্তু আমরা মুসলমান যতদিন যাচ্ছে আমাদের কাছ থেকে মেহমানদারি দূর হয়ে যাইতেছে। কথা কন না কে?
ঠিক না বে ঠিক? যত দিন যাচ্ছে আমাদের থেকে মেহমানদারি কমে যাচ্ছে। আগে মেহমান দেখলে মুখ কালা করে নাই, হ্যাঁ, লাকড়ির চুলায় রাঁধতে হইছে, ফ্রিজে কোনো খাবার রেডি করা ছিল না, এরপরও মেহমান দেখলে মুখ কালা করে নাই। ঘরে বাজার থাকতো না, চাউলের সংকট, লোক বেশি খাবার কম, তবুও মেহমান দেখলে মুখ কালা করে নাই। আর এখন সব রেডি, রাত্রে বেলা যদি নয়টা বাজেও মেহমান আহে, কে আপনার বাইরে আনার আর সময় পাইলেন না? কে বুঝি না, আমি ভুল কইছি? ভুল কইলে তারা এখন হুজুর ভুল কইছেন, ঠিক কইলে জোরে কন ঠিক। গুতায় গুতায় নোয়াখালীর মানুষ, আপনার লক্ষ্মীপুরের মানুষ, গুতায় গুতায় কথা বের করা লাগে। আমি ভুল করলে তারা এখন হুজুর ভুল কইছেন, ভুল কথা বন্ধ করেন। কোন এই মেহমানদারি ঘরে আছে এখন মুখ কালা হয় নাকি হয় না? আপনার সময় পাইছেন না, আপনার আক্কল বুদ্ধি কবে হইব? রাস্তায় পাইছেন একজনের লইয়া পড়ছেন আমার ঘরে, খাওয়ান দাওয়ান সব শেষ, এখন আবার কে যাবো রানতে? আমি গিয়ে রানতে পারুম না। কথা কন না কে? মুরব্বীদেরকে জিজ্ঞাসা করেন, সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে, আমাদের মা খালাদেরকে দেখছি ছোটবেলা যে বাড়ির উঠানে শীতকাল, শীতের মধ্যে কুয়াশায় কাঠ লাকড়ি সব ভিজা রইছে, সব ভিজা রইছে, লাকড়ির চুলা ছাড়া তো চুলা নাই, কারেন্টই তো ছিল না। আর এখন তো কত সিস্টেম, গ্যাসের চুলা, এলপিজি, আবার ইনফ্রারেড চুলা, আবার হলো কারেন্টের, একবারে ঘরে বিছনায় শুয়ে শুয়েও রান্না করা যায়। আর ফ্রিজে তো সব রেডি। আর বাজারে একেবারে মুরগি কাইটটা সিল্লা পিস পিস করে দেয়, মাছ একেবারে বাজার থেকে একদম সিল্লা পরিষ্কার করে কাটায় একবারে নিয়ে আয়, খালি ধোয়াটা বাকি থাকে, সব রেডি করা ফ্রিজের মধ্যে। এরপরও মেহমান আসলে খাওয়াইতে চায় না। আর আমাদের মা খালারা দেখছি শুনছি যে ওনারা শীতকালে কোনোভাবে ধরেন সন্ধ্যাবেলা গেছে, সব খাইয়া দেয়া, আগে তো মানুষ সন্ধ্যায় ভাত খেয়া লাইছে, খেতের থেকে কাজ করে এসে সন্ধ্যায় ভাত খেয়া লাইছে, ভাতটা খেয়া গেছে বাজারে, গিয়া দেখা হয়েছে একজনের লগে, তিন গ্রাম দূরে থাকে, এক গঞ্জে আসছে, বাজারে আসছে একটা কোনো কাজে, কিও ভাই কি লেগে আইছো? আইসলাম একটা কাজে, ভাত খেয়ে তো আর খাও নাই, চলো আমার ঘর থেকে কটা ভাত খেয়ে যাইবা। এই তো করে নিয়ে এসে বাসায়, এই অমুকের মা, হে গাদার মা, দেখছো নি কে আইছে, কে আইছে, আরে খালতো বাইরে লইয়ে আইছি। এখন ডাক দিয়ে না, আপনি যে খালতো বাইরে আনছেন, ভাত তো নাই, নাই যেহেতু তাহলে আমি গল্প করি, কটা মুড়ি দাও চাবাইতে থাকি, তুমি কটা ভাত ছড়াও। এখন গেছে পাকের ঘরে, গিয়া দেখে কাঠ যা আছে, লাকড়ি যা আছে সব কুয়াশায় ভিজা, একদম সব লেতা বেতা। এখন কি করবে, আগুন দেয় জ্বলে না, আগুন দেয় জ্বলে না, এখন কেরাসিন ঢাইলা এরপরে জ্বালায়, জ্বালায়া চুলা জ্বালায়া ওই লাকড়ির চুলায় ভাত রাইন্দা, আলু ওই ভাতের মধ্যে আলু দিয়ে আলু ভর্তা কইরা ডিম বাইজা ডাইল রাইন্দা, এরপরে ওই এক চুলা দিয়ে এত কষ্ট কইরা এরপরে খাওন দিছে সামনে, মুখটা এক মিনিটের জন্য কালা হয় নাই।
আর এখন সব রেডি করা, ফ্রিজের মধ্যে রান্না করা খাবার খালি নামায়া খালি গরম করে সামনে দিবে। হ্যাঁ, খালি পাকের ঘরে আছে, খালি সুন্দর করে একটু কয়টা থালা বাটি নামায়া ওটার মধ্যে পরিবেশন করে দিবে। এটা অমুক কালা হয়ে যায়, এই বাড়ি কে ধুইব, এত ধুইতে আমি পারবো না। মেহমানদারি মুসলমানের ঘর থেকে উঠে গেছে, এই জন্য মুসলমানের ঘর থেকে বরকত উঠে গেছে। মেহমানদারি, মানুষকে খানা খাওয়ানো মুসলমানের স্বভাবের থেকে চলে গেছে, এই জন্য আল্লাহর রহমত আসাও বন্ধ হয়ে গেছে। আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল ইসলামি খায়রুন, ও আল্লাহর রসুল, ইসলামের সর্বোত্তম আমল কি কি? আল্লাহ রসুল বললেন, আফসুস সালাম, সালাম দাও, আতইমুত তাআম, খানা খাওয়াও মানুষকে। এই খানা খাওয়ানোর গুণ আমাদের মধ্যে নাই। সাহাবায়ে কেরাম নিজের একটু খাবার পায় না, এরপরও মরুভূমির মধ্যে খাইতে বসছে, একটা রাখাল গরিব মানুষ হাইটা যায়, তারেও ডাক দেয়, আসো তুমিও আমাদের সাথে খানা খাও। রাখাল বলে, আমি খাবো না। আমি সাহাবায়ে কেরাম মনে মনে চিন্তা করলেন, আমাদের খাবারটা হালাল না হারাম, এই চিন্তা করে হয়তো সে খাইতে চাচ্ছে না। তারে বলতেছে, আমাদের খাবারটা হালাল, টেনশন নেই, তুমি খাইতে পারো। রাখাল ডাক দিয়া বলে যে আমি খাইতে পারবো না, কারণ আমি রোজা রাখছি। কি রাখছি? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, এত গরম এর মধ্যে রোজা রাখছে, তাহলে সে অবশ্যই আল্লাহকে বড় ভালোবাসে। তারা জিজ্ঞাসা করেন, ও রাখাল ভাই, আকাশের দিকে তাকাইয়া দেখো সূর্যটা কেমন তপ্ত রোদ দিচ্ছে, উপরে সূর্যের রোদের তাপ, ওই তাপে নিচের মালি বালিগুলো একেবারে উত্তপ্ত হয়ে আছে। নিচ থেকে বালির উত্তপ্ত গরম আর উপর থেকে রৌদ্রের তাপ, দুইটা মিলাইয়া আমাদের শরীর থেকে দর দর করে ঘাম বের হয়। শুধু তাই না, বরং জিহ্বাগুলো শুকাইয়া পানির পিপাসায় কলিজাটা ফেটে যায়। এই গরমের মধ্যেও তুমি রোজা রাখলা, এটা তো ফরজ রোজা না। এত গরমের মধ্যেও আমরা রোজা না রাইখা পানির পিপাসায় কষ্ট হয়, এই কষ্টের মধ্যেও তুমি রোজা রাখলা কি কারণে? এবার ওই রাখাল ডাক দিয়া বলে, মুসাফিররা, আমাদের প্রত্যেকের জীবনে এমন একটা দিন আসবে যেই দিন আমরা চাইলেও আর নেক আমল করতে পারবো না। ওই যে নেক আমল করতে পারবো না, এমন একটা দিন আসার আগেই আমি নেক আমল করে নিচ্ছি। আব্দুল্লাহ ইবনে ওমর বুঝে ফেললেন সে বড় বুজুর্গ মানুষ, তারে একটু পরীক্ষা করার জন্য আব্দুল্লাহ ইবনে ওমর ডাক দিয়া বলে, ও রাখাল ভাই, যেই খাবার আমরা নিয়ে আসছিলাম খাবার তো শেষ হয়ে যাবে, আমাদের একটু খাবার দরকার।
হ্যাঁ, ও আচ্ছা, বাইরের মাইক বন্ধ করেছেন। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও রাখাল ভাই, যে খাবার আমরা নিয়ে আসছি আমাদের খাবার তো শেষ হয়ে গেছে, আমাদের কাছে তো এখন কোনো খাবার নাই, আমাদের একটু গোশত দরকার। তুমি একটা কাজ করো, তোমার এই যে বকরির পাল, এই পাল থেকে একটা বকরি আমাদের কাছে তুমি বিক্রি করো, আমরা এই বকরিটা তোমার কাছ থেকে কিনে তোমার টাকা দিব, তুমি টাকাটা মালিকরে দিয়া দিও, আর আমরা যে জবাই করে গোশত হবে এই গোশত থেকে একটু গোশত তোমারে দিব, তাইলে ওই গোশত দিয়া তুমি ইফতারি করতে পারবা। রাখাল ডাক দিয়া বলে, ও মুসাফির ভাই, তুমি যে আমারে বললা বিক্রি করার জন্য, আমার মালিক তো আমারে বিক্রি করার অনুমতি দেয় নাই, আমার দায়িত্ব হলো বকরিগুলারে ঘাস খাওয়ানো, চড়াইয়া আবার মালিকের কাছে ফেরত নিয়ে যাওয়া, এইগুলো বিক্রি করার অনুমতি আমার নাই, অধিকারও আমার নাই, তাই বিক্রি করতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর আরেকটু পরীক্ষার জন্য তারে এবার অফার দিয়া বলে, ও রাখাল, এই যে নীরব জায়গা মরুভূমি, আমরাও তোমার চিনি না, তুমিও আমাদেরকে চিনো না, তোমার মালিকও এই জায়গায় নাই, তুমি আমাদের কাছে একটা বকরি বিক্রি করে দাও, আমরা তোমার দ্বিগুণ মূল্য দিব, বেশি করে ইফতারি করার জন্য গোশত দিব, টাকাটা তুমি নিজের কাছে রাইখা তোমার মালিক বলবা বকরি চড়ানোর সময় মরুভূমিতে হারায় গেছে, তাইলে সে তো জানতেও পারবে না তুমি কি করেছো, কারণ সে তো এখানে নাই। আমাদের চাহিদাও পূরণ হলো, তুমি গোশত পাইলা, ডবল মূল্য পাইলা, মালিকের কাছে ধরাও খাইলা না। এবার ওই রাখাল ডাক দিয়া বলে, আমার মালিক এখানে নাই, সে আমারে দেখবে না, কিন্তু বলেন তো আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছে? আল্লাহ কি দেখে না? দেখেন কি দেখেন না? জোরে বলেন, দেখেন কি দেখেন না? আল্লাহ কোথায় আছে? আল্লাহ আমার আপনার প্রত্যেকের সাথে আছে, আছে না নাই? এই জন্য আল্লাহ নিজেই বলেন, ইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব। ও নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দেন, আমি আমার প্রত্যেকটা বান্দার নিকটে আছি। কত নিকটে আল্লাহ আছেন? ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ তাআলা বলে, আমি আমার বান্দা তার নিজের যত নিকটে, আমি আল্লাহ তার চেয়েও বেশি নিকটে। চব্বিশ ঘন্টা বান্দা যেখানে যা করে আমি সব দেখি। সুতরাং আল্লাহর ভয় যখন অন্তরে ঢুকবে, বান্দা সব গুনাহ থেকে বাঁচতে পারবে। আল্লাহর ভয় যদি না থাকে, বান্দা গুনাহ থেকে বাঁচতে পারবে না, গুনাহ ছাড়তে পারবে না। কারণ আল্লাহর ভয় ছাড়া কোনো কিছুই মানুষরে, বান্দারে গুনাহ থেকে ফিরায়া রাখতে পারে না।
এই জন্য অন্তরের মধ্যে ভয় রাখতে হবে, ঢুকাইতে হবে। জোরে বলেন কার? এখন আল্লাহর ভয় আমার আপনার অন্তরে আসবে কেমনে? আল্লাহ তাআলা সবচেয়ে সহজ উপায় বলছেন, কুনু মা'আস সাদিকিন, আল্লাহরে ভয় করে এমন লোকের সাথে থাকো। আল্লাহরে ভয় করে এমন লোকের সাথে যখন চলবা, আল্লাহওয়ালা, বুজুর্গ, দিনদার, নামাজি, আল্লাহকে ভালোবাসে, সত্যবাদী এমন লোকের সাথে যখন তুমি মিশবা, তো আল্লাহর ভয় তার ভিতর থেকে তোমার ভিতরেও আসবে। দেখেন না, বাংলায় একটা প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। নেক লোকের সাথে থাকলে নেককার হওয়া যায়, নামাজির সাথে থাকলে অটোমেটিক নামাজি হয়, রোজাদারের সাথে থাকলে অটোমেটিক রোজাদার হয়, হ্যাঁ, যাকাত যে দেয় তার সাথে থাকলে যাকাত দেনেওয়ালা হয়, দানশীলের সাথে থাকলে দান করা শিখে, আর চোরের সাথে থাকলে চুরি শিখে। এই জন্য আমাদের অভ্যাস হইল আমরা কে আল্লাহওয়ালা, কে বুজুর্গ, কে নামাজি এটা দেখি না, আমরা খালি দেখি এলাকার মধ্যে বড় গুন্ডা কেডা। কথা কন না, বন্ধুত্ব করে দোস্তি করে গুন্ডার লগে, আল্লাহওয়ালা বুজুর্গের লগে করে না, গুন্ডার লগে থাইকা নিজেও গুন্ডা হয়ে যায়। এই জন্য নেক লোকের সাথে থাকা, আমরা নেককারের সাথে থাকি না। চায়ের দোকানে সবচেয়ে বেশি কয়েল টানে, কয়েল টানা বুঝেন তো, দুয়া উড়ায়, হ্যার লগে গিয়া দোস্তি করি, হ্যার লগে গিয়া দোস্তি করতে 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 হয় কি যে জিন্দেগির বড় একটা সময় আমি ওই কয়েল টানার মধ্যে ব্যয় করি আর ওই চায়ের দোকানে ওখানেই ব্যয় করি, কিন্তু মসজিদে ইমাম সাহেবের সাথে সম্পর্ক নাই, ইমাম সাহেবের সাথে সম্পর্ক নাই। ইমাম সাহেবের সাথে সম্পর্ক হইলে কি হইতো, রাস্তা দিয়ে একটা কাজে হাইটা যাইতাম, ইমাম সাহেব ডাক দিত, ও ওই চৌধুরী সাহেব, ও অমুক ভাই, গাজী ভাই, হাজি ভাই, কই যান? যাই একটু বাজারে, মিয়া আজান দিয়ে দিছে, নামাজ না পড়ে বাজারে যান, নামাজটা পড়ে যান। ইমাম সাহেবের লগে ভালো খাতির, ইমাম সাহেব তো ডাক দিত তখন ভয় পাইব না, তখন চিন্তা করবো আসেন, তখন অনিচ্ছাকৃত হইলেও নামাজে ঢুকবে। ইমাম সাহেবের সাথে উঠা বসা করে, গেছে বাজারে ক্যারাম বোর্ড খেলতে, কে আমারও দিছে এক বোর্ড, কে বেটা তুই না মুন্সি, তুই না হুজুরের লাগে চলস, তুই এসেছ না বেটা এই খেলা খেলতে যা, আজান দিছে যা মসজিদে যা। আপনি যখন, আর সহজ উদাহরণ দিই, দেখবেন ঘরের মধ্যে পোলাপান হলো তিনটা, নাতি নাতনি কয়টা? এই কয়েন নাতি নাতনি কয়টা? দুইটা পরে স্কুলে, একটা পরে মাদ্রাসায়। ঘরের মধ্যে বড় ছাপ্পান্ন হাজি সাহেব, কিন্তু ঘরে কত? ছাপ্পান্ন ইঞ্চি। হাজি সাহেবের ঘরে কয় ইঞ্চি? ছাপ্পান্ন ইঞ্চি। এখন স্কুলের যে দুইটা আছে, এই দুইটা সাইরা আ করে খালি গিলতাছে। মাদ্রাসাটা ছুটি হয়েছে, মাদ্রাসাটা আয়া কানে তো আওয়াজ পাইছে, চলতেছে, ছোট মানুষ তো, ওই ঢুকতে গেছে, যে ওই রুমে ঢুকতে যায় তো হাজী সাহেব এ তুই ঢুকিস না, তুই ঢুকিস না, ওরা দেখলে দেখুক তুই দেখিস না, কি লেখা তুই মাদ্রাসায় পড়স তুই দেখিস না। কথা কন না কে? কেন ফিরায়? এটা ভালো জায়গার সোহবতে আসছে, এই জন্য যে খারাপ হ্যাঁ ওরে খারাপে আইতে না করে, তুই আহিস না, তুই আহিস না, আমরা ওরা করতেছে করুক, তুই করিস না। কেন করিস না? কারণ তুই ভালো লোকে থাকস, তুই ভালো জায়গায় পড়স। এজন্য ভালোর সাথে চললে আল্লাহ তাআলা অটোমেটিক ভালো হওয়ার ভালো হওয়ার রাস্তা উন্মুক্ত করে দেয়। আর অসৎ লোকের সাথে, গুনাহগারের সাথে থাকলে, বদ লোকের সাথে থাকলে বদকার হওয়ার রাস্তা উন্মুক্ত হয়। এই জন্য আমাদের জীবনের গুরুত্বপূর্ণ একটা অংশ অসৎ লোকের সঙ্গ ত্যাগ করা, সৎ লোকের সঙ্গ গ্রহণ করা, নেককার আল্লাহওয়ালা বুজুর্গদের সাথে থাকা। এখন আল্লাহওয়ালা বুজুর্গ আমরা খালি মনে করি অমুক পীর সাহেব আছে উনি মনে হয় আল্লাহওয়ালা, মসজিদের ইমাম সাহেবের দামই দেয় না। কথা কন না কে? চিন্তা করে মসজিদের ইমাম সাহেবের তো বেতন আমি দেই, হ্যার কাছে আর কি যামু না, এই যে হ্যার মালিক মনে করে বয়ে থাকে। এজন্য তো ইসলাম হয় না। মসজিদের সভাপতি কত বছর, পঞ্চাশ বছর যাবত, কিন্তু আমল আখলাক চরিত্র কিছুই ঠিক হয় নাই, সুদও ছাড়তে পারে নাই, ঘুষও ছাড়তে পারে নাই। কথা কন না কে? মসজিদের সভাপতি চল্লিশ বছর যাবত, কিন্তু মাইয়া যখন বিয়া করাইছে, পোলা যখন বিয়া করাইছে, নাতনি বিয়া করাইতেছে, নাতনির বিয়ার মধ্যে হলুদ করিয়া হলুদের মধ্যে গিয়ে হ্যাঁ নাচতাছে। এই যে মসজিদের সভাপতিগিরি করলাম তিরিশ বছর চল্লিশ বছর হজ করে আইছি, কিন্তু আমার ভিতরে আল্লাহর ভয় আসে নাই, গুনাহ ছাড়ার মতো শক্তি ক্ষমতা ইচ্ছা মানসিকতা আসে নাই। কেন আসে নাই? কারণ আমি সোহবত উঠাইতে পারি নাই। এজন্য নেককারের সোহবত, আপনি বুজুর্গ ওলামায়ে কেরামের কাছে যাবেন ঠিক, কিন্তু তাদের কাছে যাবেন কয়দিন? ইমাম সাহেব আপনার এলাকার আলেম ওলামা, কাছে যে আলেমরা আছে ওনারা প্রতিদিন চব্বিশ ঘন্টা আপনাদের সাথে আছেন, ওনাদের সোহবত উঠাইতে হবে। এজন্য নেককারের সোহবত উঠাইতে হবে। পারবো ইনশাআল্লাহ? সৎ লোকের সঙ্গ গ্রহণ করব, অসৎ লোকের সঙ্গ ত্যাগ করব, পারা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সৎ লোকের সঙ্গ গ্রহণ করে অসৎ লোকের সঙ্গ ত্যাগ করে আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে ঢুকায়া পরিপূর্ণ মুত্তাকি পরহেজগার বুজুর্গ আল্লাহ ভীরু হওয়ার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করেন। বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।